আমরা দেখতে পাচ্ছি
শুরু হয়ে গেছে আজকের লামিয়া দ্বিতীয় তো প্রিয় বন্ধুরা, মেয়েদের দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে।
লামিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই কোমর চোমর বেঁধে রেডি হয়ে গেছেন। তো সাথে থাকবেন আজকের এই দৌড় প্রতিযোগিতা। আজকের এই দৌড় প্রতিযোগিতায় কে ফার্স্ট হয়, কিভাবে দৌড় দিতে হবে, কিভাবে থাকতে হবে দেখিয়ে দেওয়া হচ্ছে।
আপনাকে সিংদিঘী যুব সংঘের পক্ষ থেকে অভিনন্দন এবং
তো আজকের খেলায় প্রিয় বন্ধুরা অবশ্যই আপনারা
ওনাকে সিংদিঘী যুব সংঘের পক্ষ থেকে
দেখতে পাচ্ছেন মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে দর্শক এই খেলা উপভোগ করার জন্য।
মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক জনাব জাহাঙ্গীর সরকার। জাহাঙ্গীর সরকারকে মাঠে আসার জন্য বিনীত
তো প্রিয় বন্ধুরা, খেলাটি আপনারা দেখতে থাকুন।
একটু
আপনাদেরকে উপভোগ করানোর জন্য এই খেলাগুলি একে একে ছাড়া হবে, মানে একের পর এক। আপনারা সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী খেলাগুলি দেখার জন্য।
মনসা ক্রীড়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
তো এ সাইডেও অনেকেই কিন্তু ভিডিও করছেন এবং
জনাব মনি সরকার,
দর্শক শ্রোতা যারা আছেন তারা কিন্তু এই খেলা দেখার জন্য অধীর আগ্রহে আছেন।
রত্না সরকারের
আপনারা দেখতে পাচ্ছেন
করবে আপনাদেরকে সেই মনসা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ।
খেলা
আমরা দেখতে পাচ্ছি
শুরু হয়ে গেছে আজকের মেয়েদের দৌড় প্রতিযোগিতা। ইতিমধ্যে দুইজন পড়ে গেছে ওখানে দেখতে পাচ্ছেন। তো দেখা যাক
হয়েছেন আইনাল হক, শাহিদ মিয়া এবং সবুজ সরকার। সীমানা নির্ধারণে শাহিনুজ্জামান সবুজ এবং ইসলাম শুকু, শাহিনুজ্জামান সবুজ এবং শফিকুল ইসলাম শুকু।
এগিয়ে আসছেন তারা, তুমুল ঝড়ের গতিতে চলছেন দৌড় প্রতিযোগিতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মন্ডলী। তো ইতিমধ্যে দুইজন পড়ে তারা ডিসকোয়ালিফাইড হয়ে গেছে।
দায়িত্বে রয়েছেন আইনাল হক,
তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়
শাহিদ মিয়া এবং সবুজ সরকার।
তিনজনকে আমরা পেয়ে গেছি।
শেষ হয়ে গেল বালিকা
চলে তাদেরকে নিয়ে আসা হচ্ছে বিচারক মন্ডলীর এখানে।
400 মিটার দৌড়।
দেখা যাক।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল হাতে পেয়ে যাব।
তাসমিয়া রুবা।
নাম কি তোমার?
তাসমিয়া রুবা।
তাসমিয়া রুভা।
রুবা।
উনি হচ্ছেন প্রথম।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
আর দ্বিতীয় দ্বিতীয় তুমি বলো। নাম কি তোমার? নাম কি?
লামিয়া। লামিয়া।
লামিয়া। তৃতীয় প্রতিযোগী দেখেন আমাদের একেবারে ছোট্ট সোনা।
মাঝে
কি নাম তোমার?
ফারিয়া। ফারিয়া।
ফারিয়া।
সিঙ্গারদিঘি।
ফারিয়া সিঙ্গারদিঘি ইউনিয়নের সন্তান।
ওনাকে সিংদিঘী যুব সংঘের অভিনন্দন।
তো প্রিয় বন্ধুরা সাথে থাকবেন আরো খেলা দেখার জন্য। যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব কিংবা ফলো দেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন পরবর্তী খেলা দেখার জন্য। ধন্যবাদ সকলকে।